বাংলা বছর দেখতে দেখতে শেষ হতে চলল, আর বাংলা বছরের শেষ দিন মানেই চড়ক পুজো, কি তাই তো? আর সেই চড়ক নিয়েই আজকের পর্বে চড়কের গাঁথা, মানে চড়ক আর বিজন স্ট্রিট কিভাবে মিলে গেল সেটা নিয়েই আজকের পর্ব। আমি Arnab, আপনারা শুনছেন Eti Tomader Arnab। এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে চলে এসেছি। আজকে চড়ক বাংলা বছরের শেষ মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে পালিত হয় চড়ক পুজো। শিব আরাধনার এই পুজোয় এমন কিছু রীতি রয়েছে যা মনে আতঙ্ক সৃষ্টি করে। কুমিরের পুজো, জ্বলন্ত ছাইয়ের উপর দিয়ে হেঁটে যাওয়া, কাঁটার উপর ঝাঁপ, ছুরি বা ধারালো বঁটির উপর ঝাঁপ, অগ্নি নৃত্য, এছাড়া আরও আরও অনেক কিছুর মাধ্যমে এই পুজোয় দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার প্রয়াস জারি থাকে। শিব হল ধ্বংসের দেবতা। রুদ্রের আরাধনায় ভূত, প্রেত, পুনর্জন্মবাদ প্রভৃতি লোকবিশ্বাস জড়িয়ে রয়েছে চড়ক পুজোর সঙ্গে। মূলত সেই কারণেই নানা দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে মনে করে শিব ভক্তের দল। চড়ক গাছে লোহার হুড়কো দিয়ে বেঁধে দ্রুত গতিতে চাকার মতো ঘোরানো হয় কোনো কোনো ভক্তকে। পিঠ, হাত, পা, জিভ প্রভৃতি অঙ্গে লোহা গেঁথে দেওয়া হয়। কিন্তু এই রকম ধর্মাচরণ ব্রিটিশদের চোখে নৃশংস বলে পরিগণিত হয়। শ্বেতাঙ্গ সমাজ এই প্রথার বিরোধিতা করতে শুরু করে। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার সিসিল বিডনের উদ্যোগে ব্রিটিশ সরকার আইন করে চড়ক উৎসবে নিষেধাজ্ঞা জারি করে। এতে অবশ্য শিব অনুরাগীদের সম্পূর্ণ দমিয়ে রাখা গেল না। তাদের কাছে এই উৎসব আত্মত্যাগ ও সহিষ্ণুতার প্রতীক। প্রতিবাদে সামিল হল ব্রিটিশ বিরোধী তরুণ সমাজ। বর্তমানে বাংলার অনেক স্থানেই চিরাচরিত প্রথায় চড়ক উৎসব পালন করা হয়। বিশেষ করে কৃষিপ্রধান অঞ্চলগুলিতে এই চড়ক উৎসবের প্রভাব বেশি লক্ষ্য করা যায়। শহর কলকাতার কিছু এলাকাতেও চড়ক উৎসব হয়। তার মধ্যে উল্লেখযোগ্য ছাতুবাবুর বাজার অর্থাৎ বিডন স্ট্রিট সংলগ্ন ডাকঘরের পাশে বসা চড়ক মেলাটি। ইতিহাসের কি নির্মম পরিহাস দেখুন, এই রাস্তাটি চড়ক বিরোধী স্যার সিসিল বিডনের নামাঙ্কিত। সেই বিরোধিতা যেখানে ব্রিটিশরা পর্যন্ত দমিয়ে রাখতে পারেনি ভারতীয়কে, ভারতীয় অজ্ঞ সমাজকে।
তারাও পারল না। কীরকম লাগলো এই চড়কের নতুন পর্ব বছরের শেষ দিনে অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর নতুন যারা শুনছেন, জানি অনেকে শুনছেন, তারা কিন্তু শুনে চলে যান, তারা একটা লাইক, কমেন্ট বা শেয়ার করবেন এই আশা রাখি। আজ এখানেই শেষ করব। বছরের শেষ দিন, আশা রাখবো নতুন বছর আপনাদের সকলের আশীর্বাদে, সকলের শুভকামনায় ইতি তোমাদের Arnab এই চ্যানেলটি আরও আরও সামনের দিকে এগিয়ে যাবে। ইতি তোমাদের অর্ণবের সকল সদস্য এবং তার সঙ্গে জড়িত পরিবারবর্গ সকলের সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এই আশা রাখি। আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন বছরে ঠিক এই সময়। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর শুভ নববর্ষের শুভেচ্ছা আবারও। টাটা।